কারোর প্রতি অবিচার গায়ের জোর খাটানো মাস্তানি গুন্ডামি করা প্রভাব প্রতিপত্তি দেখানো যে কাউকে দুর্বল পেয়ে তার উপরে চড়াও হওয়া এই মানুষের প্রতি জোলম অবিচার এটার শাস্তি আল্লাহ তালা দুনিয়াতে দেন পৃথিবীর ইতিহাসে এমন একজন জালেম দেখাতে পারবেন না যে জালেম জোলম করেছে আর তার প্রায়শ্চিত্ত তাকে দুনিয়াতে পেতে হয়নি পৃথিবীর ইতিহাসের সর্বপ্রথম জালেম মানব সভ্যতার মানব ইতিহাসে সর্বপ্রথম জালেম ছিল কাবিল আদম আলা ছেলে কাবিল সে জলম করেছে নিজের আপন ভাই হাবিলের প্রতি আল্লাহ তালা তার মুখ মুখন করে দিয়েছেন তাকে অপমান অপদস্থ করেছেন তার এই কুকর্ম আল্লাহ তালা ফাঁস করে দিয়েছেন এটি ছিল আল্লাহর পক্ষ থেকে তার জন্য দুনিয়ার শাস্তি আখেরাদের শাস্তি তো আছেই পৃথিবীর ইতিহাসে বহু আলম গিয়েছে নম্রত জুলুম করেছে আবুজাহাল জুলম করেছে অত্যাস সাহেবা জুলুম করেছে অনেক পরাশক্তি জুলম করেছে আল্লাহ তারা তাদের প্রত্যেককে অপদস্থ করেছেন অপমান করেছেন তাদের মুখ সম্মোচন করেছেন তাদের শাস্তি দিয়েছেন তবে আল্লাহ ছাড় দেন আল্লাহ ছাড় দেন আল্লাহ বলেছেন ইন্নামা নুমলিল আহোম আমি ছাড় দিয়ে রাখি ইন্না কাইদি মাতি ছাড় দেওয়ার পরে যখন ধরি সে ধরাটা হয় বড় শক্ত সেটা থেকে বাঁচার কোনো উপায় থাকে জুলম এমন অপরাধ কোন মুসলমান যদি কোন হিন্দুর প্রতি জুলুম করে কোন নামাজি মানুষ যদি কোন বেনামাজের প্রতি জুলুম করে কোন ধর্মিক মানুষ যদি কোন অধার্মিক মানুষপতি জুলুম করে তার পর আল্লাহ তালার সাহায্য ওই মাজলুমের প্রতি থাকে হোক সে অমুসলিম হোক সে অন্য ধর্মের মানুষ কারণ জুলুমকে কে আল্লাহ কখনো সহ্য করেন ভাইরা আমার